কেমন আছেন সবাই? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন, ঈদের সরি ঈদের পরের দিন, যান রাস্তা পুরাই ফাঁকা। তো আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব, যারা N two fifty Pulsar N two fifty কিনবেন বলে ভাবতেছেন তাদের জন্য একটি সুসংবাদ আছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আর সেটি হলো যে ইন্ডিয়াতে দুই হাজার চব্বিশ update version Pulsar N two fifty ব্যাপক পরিবর্তন নিয়ে লঞ্চ হয়েছে। যারা কিনবেন তাদের জন্য ভিডিওটা বেশ কাজে লাগবে। তো পরিবর্তনের দিক দিয়ে কি কি পরিবর্তন আসছে তা আজকে এই ভিডিওর মারফতে আপনাদের কাছে জানাবো। তো চলেন ভিডিওটি শুরু করি। পরিবর্তন সেটি হলো দুইটি কালারের বাইকটি লঞ্চ করছে। প্রথমটি হলো লাল, দ্বিতীয়টি হলো কালো। এবং লাল কালারের গ্রাফিক্স খুবই সুন্দর, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা খুবই ভালো লাগছে। তো এই হলো একটা পরিবর্তন। তো দ্বিতীয় যে পরিবর্তনটি হচ্ছে সেটা হলো ফ্রন্ট সাসপেনশন। আগে ছিল ফ্রন্টে টেলিস্কোপিক, তো এখন সেটা পরিবর্তন হয়ে আসছে ইউএসডি সাসপেনশন, যা বাইকের লুকটাকে পুরাই পাল্টাই দিছে, দেখতেও খুব সুন্দর লাগে। তো এই ছিল এক দুইটা পরিবর্তন। এর পাশাপাশি আরেকটি পরিবর্তন হয়েছে, সেটি হলো বাইকের টায়ার। বাইকের টায়ার আগে সামনের চাকা ছিল নব্বই সেকশনের, তো সেটা এখন পরিবর্তন হয়ে আসছে একশো সেকশনের, এবং পিছনের টায়ারটি ছিল একশো তিরিশ সেকশনের, সেটা পরিবর্তন হয়ে আসছে এখন একশো চল্লিশ, যা এই ব্রেকিং এবং কন্ট্রোলিং এই দুইটাকেই খুব মজবুত এবং ভালো করছে। আগে চতুর্থ এবং সবচেয়ে বড় যে পরিবর্তন হয়েছে সেটা হলো বাইকের মিটার।
বাইকের মিটারে ব্যাপক পরিবর্তন আসছে। তো আগে মিটারটি ছিল সেমি ডিজিটাল, তো এখন সেটা পরিবর্তন হয়ে আসছে ফুল ডিজিটাল এবং টিএফটি কালারের। টিএফটি কালারের হওয়াতে মিটারটা দেখতে খুবই ভালো লাগে, অসাধারণ। বিশেষ করে রাত্রে তো খুবই সুন্দর লাগে। যাক, আজকে দেখা যায় তেরমুখ ব্রিজে ভিড় তেমনই নেই এখন পর্যন্ত। এখন সন্ধ্যার পরে কি অবস্থা হয় সেটা বলতে পারতেছি না, এখন পর্যন্ত ভিড় নাই বললেই চলে। গতকালকে সন্ধ্যায় আসছিলাম, বাবারে বাবা প্রচুর ভিড় ছিল, এর জন্য আবার ব্যাক করে ফিরে যেতে হয়েছে, এত জ্যাম। তা আজকে জ্যাম টোটালি নাই বললেই চলে। তা যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম পালসার এন টু ফিফটি সম্বন্ধে কথা বলতেছিলাম। তো মিটারের পরিবর্তন হয়েছে এবং আরও একটি জিনিসের পরিবর্তন হয়েছে, সেটা হলো যে ইন্ডিকেটরগুলো। আগে ইন্ডিকেটর ছিল হলো আপনার হ্যালোজেন ইন্ডিকেটর, তো সেটা পরিবর্তন হয়ে এবার আসছে এলইডি ইন্ডিকেটর, এবং ইন্ডিকেটরগুলো খুব ভালো গর্জিয়াস করছে, দেখতে খুবই সুন্দর লাগে। এই পরিবর্তন হওয়াতেও ও ট্যাঙ্কের যে ক্যাপাসিটি সেটা তো বলা হয় নাই, ট্যাঙ্কের ক্যাপাসিটি আগে যা ছিল তাই চোদ্দ লিটার, এখনো সেই চোদ্দ লিটারই আছে, এটার মধ্যে তেমন কোনো পরিবর্তন হয় নাই, চোদ্দ লিটার চোদ্দ লিটারই আছে। তো এত কিছু পরিবর্তন হওয়ার পরেও কিন্তু বাইকের ওজন কিন্তু বৃদ্ধি করেনি ওরা, বাজাজ কোম্পানি। সে বাইকের ওজন কিন্তু আগে যা ছিল একশো চৌষট্টি কেজি, এখনো কিন্তু তাই আছে একশো চৌষট্টি কেজি। তবে আগের এন টু ফিফটি বাংলাদেশে তেমন সাড়া ফেলতে পারে নাই। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এবার মনে হয় একটু মার্কেট ধরতে পারে এন টু ফিফটি। তা এখন ইন্ডিয়ার বাজারে এটা রিলিজ করছে, তো এখন বাংলাদেশের বাজারে আশা করা যায় এই বছরের শেষের দিক দিয়ে এটা চলে আসার সম্ভাবনা আছে। তো আসলে সরাসরি সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে, আমার কাছে ভালো লাগছে। এখন বাকিটা পরে বলা যাবে যে কি হয় না হয়। তা যদি আসে তো দেখি বাইকটা একটু দেখবো শোরুমে গিয়ে। তো এবার মনে হয় এন টু ফিফটিটা মার্কেট মনে পাবে, এটা আমার ব্যক্তিগত ধারণা যে মার্কেট পাবে কিনা। আমি আশা করতেছি যে এবার মনে হয় বাইকটা পাবে, কারণ যেই জিনিসগুলা কমতি ছিল সেই জিনিসগুলো এখন এখন এই বাইকটার মধ্যে বসাই দিছে। বিশেষ করে মিটার ফুললি ডিজিটাল দিছে এবং মিটারে যা যা ইনফরমেশন দরকার সব ইনফরমেশন এবার অবস্থা অবস্থা। ব্রেক করার পরে আর কন্ট্রোলে রাখতে পারে নাই।
A few moments later.
কি হয়েছিল? মানে কারণ আমার তো বামে জায়গা আছে, আপনি ডাইনে দিয়ে যাইতেছেন গা।
ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভিডিওটি যদি আপনাদের কারোর কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর।